সামরিক বাহিনীর যাদের বিরুদ্ধে মামলা হবে, যাদের গ্রেপ্তার পরোয়ানা যারা জারি করা হবে, তারা সরকারি চাকরি করতে পারবেন না। সুতরাং এদেরকে হাত ধরে বের করে দেওয়ার জন্য এটি একটি আইনি পদক্ষেপ মাত্র।
এই প্রশ্নগুলোর আজকে আমি এখন জবাব খুঁজবো। আমার সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন লেখক, সাংবাদিক, গবেষক মনজুরুল হক এবং আমার সঙ্গে রয়েছেন রাজনীতি বিশ্লেষক কাজী মামুন। আপনাদের দুজনকে আমি স্বাগত জানাচ্ছি। প্রথমে একটু যেতে চাই জনাব মনজুরুল হক, আপনার কাছে কি বুঝছেন, কেন এই ঘটনাটি ঘটছে এবং আসলে সবশেষ আপডেটটি কি?
হুম, ধন্যবাদ। এটি আসলে পূর্বানুমান করা যায়নি কারোর পক্ষে যে এরকম একটি ঘটনা ঘটতে পারে। সুতরাং আহ কি ঘটছে, কেন ঘটছে, এটি বলা খুব মুশকিল। তবে আমরা যেটা গত এক বছর ধরে দেখে আসছি যে সেনাবাহিনীকে নিয়ে একাধিক কটূক্তি করেছেন এমন এমন সব ব্যক্তি, যে ব্যক্তিদের সেনাবাহিনী নিয়ে কথা বলার কোনো এখতিয়ার নেই, কোনো ক্ষমতা নেই বা কোনো বৈধতা নেই। এই যে আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক নেতা বা এই যে এবি পার্টির নেতা যখন সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেন বা যখন বলেছিলেন যে সেনানিবাসের একটি একটি করে ইট খুলে নেওয়া হবে, তো তার প্রত্যুত্তরে সেনাবাহিনী কি করেছে, কিছুদিন পর তাদেরকে ডেকে চা খাইয়ে পিঠ চাপড়ে দিয়েছে। আরো পরে এসে সেনাপ্রধান আহ খুব মানে একদম এই আপনার সাধু সন্তের মতো একটি বাণী দিয়েছেন যে বাচ্চা মানুষ বলে ফেলেছে, ওরা বড় হলে ওরা নিজেরাই লজ্জা পাবে। সুতরাং এই এই বক্তব্যগুলো যে আশকারা, আমরা সেই সময় বলেছি এটা, যে এই বক্তব্যগুলো হচ্ছে আশকারা। এই বক্তব্যগুলোর পরে যখন এর থেকে বড় বড় হ্যামারিং আসবে, তখন দেখা যাবে সেনাবাহিনী সেই হ্যামারিং গুলোকে কিভাবে মোকাবেলা করে। তো আজকে যে ঘটনাটি ঘটেছে এটি হলো সেই বড় হ্যামারিং এর একটি হ্যামারিং, একটি হাতুড়ির ঘা। তো এইটার জন্য সেনাবাহিনীর যে গত এক বছরের ভূমিকা, সেই ভূমিকা অনেকাংশে দায়ী। এই যে নতজানু ভূমিকা, সরকারের প্রতি বশ্যতা স্বীকার করার ভূমিকা এবং জনগণের সাথে সরাসরি সংযুক্ত থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেওয়া মানে হচ্ছে আপনি জনগণের সঙ্গে সরাসরি সম্পৃক্ত। ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেওয়ার আগে হচ্ছে আপনি শুধুমাত্র ব্যারাকের সাথে সংশ্লিষ্ট। যখন আপনি জনতার কাতারে নামবেন এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ার আপনি যখন এনজয় করবেন, তার মানে হচ্ছে আপনি জনগণের পালস আপনি বুঝতে পারছেন, আপনি নাট বুঝতে পারছেন। যে কারণে আপনি কোনোটা কোনো মবটাকে আপনি ঠেকাচ্ছেন, কোনো কোনো মব আপনি উস্কে দিচ্ছেন। এই সমস্ত ঘটনাগুলোর ব্যাকফায়ার হচ্ছে আজকের এই ঘটনা। আর এর সাথে যদি আপনি আন্তর্জাতিক সম্পর্ককে জোড়া দেন, সেটিও কিন্তু জোড়া দেওয়া সম্ভব যে অ্যাট the same time কাকতালীয়ভাবে আমেরিকান একটি ডেস্ট্রয়ার এসছে, চট্টগ্রাম বন্দরে নোঙ্গর করেছে মিসাইলবাহী ডেস্ট্রয়ার। যদিও বলা হচ্ছে যে আট তারিখ এবং দশ তারিখ যে দুইটি নৌমহড়া আছে সেই নৌমহড়ার অংশ হিসাবে তারা এসছে। তো বাংলাদেশের ইতিহাসে নৌমহড়ার অংশ হিসাবে মার্কিনের সাথে আমাদের এরকম নৌমহড়া হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সৈন্যদের একাধিক বিষয়ক ট্রেনিং আছে, সেখানে উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য আমাদের সেনা সেনারা যান, সেটি অন্য বিষয়। কিন্তু বাংলাদেশের ভূখণ্ডে মার্কিন রণতরী এসে নৌমহড়া করবে, এই ঘটনাটি স্বাধীনতার পরে একাত্তর সালের পরে এই প্রথম। তো কাকতালীয় হোক আর যেভাবেই হোক একটি ঘটনা থাকতে পারে। আরো কাকতালীয় হতে পারে, তিন দিন আগে যখন পাকিস্তানের একজন লেফটেন্যান্ট জেনারেলের নেতৃত্বে আরেকটি গ্রুপ এসছে সেনানিবাসে দেখা করার জন্য, তারা লাল গালিচার সংবর্ধনা পেয়েছে, তাদেরকে সেখানে সাদর আহ্বান জানানো হয়েছে। তারা বলেছে আমরা যুদ্ধের বিষয় ব্যাপারে মত বিনিময় করব। যুদ্ধ কার সাথে? যুদ্ধ তো পাকিস্তানের সাথে ভারতের। তাহলে বাংলাদেশে কেন আসছে পাকিস্তানি জেনারেলরা? পাকিস্তানি এক্সপার্টরা এক্সপার্টদের বাংলাদেশ থেকে ডাকা হয়নি যে আমরা মিয়ানমারের সঙ্গে যুদ্ধ করছি বা নেপালের সঙ্গে যুদ্ধ করব, প্রতিবেশীর সঙ্গে যুদ্ধ করব, আপনাদের কাছ থেকে আমরা টেকনিক্যাল নো how গুলো নিয়ে নিচ্ছি, তা তো না। আপনার কি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে বাংলাদেশ? প্রশ্নই আসে না। তাহলে আপনি পাকিস্তানের জেনারেলদের এই মুহূর্তে আগমনের হেতুটা কি? তো যদি আপনি আন্তর্জাতিকভাবে এই জিনিসগুলো দেখেন, এর সাথে যদি আপনি মেলান যে দীর্ঘদিন ধরে এরকম একটি কথা উঠছিল বাংলাদেশকে নিয়ে, আমরা বাংলাদেশে প্রচুর আলোচনা হয়েছে সামাজিক মাধ্যমে যে বাংলাদেশের মানবাধিকার ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে আছে। আইনের শাসন, মানবাধিকার, জনগণের ন্যায় বিচার পাওয়ার অধিকার এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহতম অবস্থায় আছে। এটা নিয়ে বিশ্বের বিভিন্ন জায়গায় মানুষ সোচ্চার হয়েছে। আপনার জাতিসংঘের মানবাধিকার জেনেভায় মানবাধিকার কাউন্সিলের ষাটতম অধিবেশনে এটি নিয়ে একটি বক্তব্য পেশ করা হয়েছে। মাইকেল রুবিন ডোনাল্ড ট্রাম্পের কাছে বিশাল এক চিঠি লিখে বাংলাদেশের বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। ব্রিটিশ পার্লামেন্ট থেকে পাঁচজন রানিং এমপি, দুজন আইনজীবী জাতিসংঘ বা ব্রিটিশ সরকার এবং জেনেভা সব জায়গাতেই তারা চিঠি পাঠিয়েছেন যে এখানে মানবাধিকার পরিস্থিতি খুবই খারাপ অবস্থা এবং আইনের শাসন নেই, বিচারক ইয়েদের প্রতি, আপনার গ্রেপ্তারকৃতদের প্রতি যে আচরণটা করা হচ্ছে সেটি অমানবিক আচরণ করা হচ্ছে, সুতরাং এই বিষয়ে অবিলম্বে ব্যবস্থা নেওয়া। তো এই চিঠিগুলো, এই এই যে পশ্চিমা ভূমিকা প্লাস পাকিস্তানের ভূমিকা, তুরস্কের ভূমিকা, মার্কিন ভূমিকা, সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূসের কিছু কিছু লোকের বা তার নিজের চলে যাওয়া চলে যাওয়া একটা ভাব, একটা সেফ এক্সিট, সেফ এক্সিটের একটা গল্প বা বাজারে ছেড়ে দেওয়া, এই সবকিছু হচ্ছে মেটিকুলাস ডিজাইনের মধ্যে হচ্ছে। এবং এই সবকিছুর পেছনে হচ্ছে তারা এমন একটি গেম খেলতে চেয়েছিলেন যে গেমটি জনগণকে স্তম্ভিত করে দেবে। সেটি হচ্ছে আজকের এই যে ছাব্বিশ জন বা তিরিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, মামলার পরে গ্রেপ্তারি পরোয়ানা, এটি হচ্ছে সেই নেপথ্য গেমের একটি গেম। তো এটির এর ঘোষণা কিন্তু দুদিন আগে তাজুল ইসলাম সাহেব ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, হ্যাঁ তিনি বলেছিলেন সাত দিনের ভিতরে বড় কিছু ঘটতে যাচ্ছে।
বলেছেন। হ্যাঁ।
তো এটাই হচ্ছে সেই বড় কিছু, যে ট্রাইব্যুনালের কোনো আইন পাশ করার অধিকার নাই, ট্রাইব্যুনাল শুধুমাত্র অর্ডিন্যান্স জারি করতে পারে, তাও ওই ট্রাইব্যুনালে বিচারাধীন ব্যক্তিদের জন্য। ওই ট্রাইব্যুনালে কিন্তু চোর ছাচোরদের বা রিক্সা চুরি করছে বা ছাগল চুরি করা, তাদের কিন্তু বিচার হয় না ওই ট্রাইব্যুনাল। ওই ট্রাইব্যুনালে বিচার হবে হচ্ছে আপনার যুদ্ধ অপরাধীদেরকে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যার নাম, অর্থাৎ যে অপরাধটি দেশদ্রোহিতামূলক সেই অপরাধ করলে সেই ট্রাইব্যুনালে তাদের বিচার হবে। সেইখানে সেনাপ্রধান এসে সেনা কর্মকর্তাদের নামে মামলা দায়ের করা এবং সেই মামলায় গ্রেপ্তার করার জন্য আইন সংশোধন করা। গতকালকে গত পরশু দিন যে আইনটি সংশোধন করেছিল যে যাদের নামে অভিযোগ অভিযোগ করা হয়েছে আওয়ামী লীগের নেতা, তারা কেউ নির্বাচনে অংশ নিতে পারবে না। ঠিক তার পরের দিন আবার একটি আইন সংশোধন করে সেখানে অ্যাড করা হলো যে সামরিক বাহিনীর যাদের বিরুদ্ধে মামলা হবে, যাদের গ্রেপ্তার করানো যারা জারি করা হবে, তারা সরকারি চাকরি করতে পারবেন না। সুতরাং এদেরকে হাত ধরে বের করে দেওয়ার জন্য এটি একটি আইনি পদক্ষেপ মাত্র।
জি, বুঝতে পেরেছি যে একদম মানুষ সত্যি সত্যি স্তম্ভিত হয়ে গেছে। আমার মনে হয় যে কারোরই মানে জানি না সেনাবাহিনীর ভিতরে যে ভয়ঙ্কর অস্থিরতা দেখতে পাচ্ছি। কাজী মামুন, আপনার কাছে কি মনে হয় যাদের বিরুদ্ধে এই গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে তারা কি বাছাইকৃত সেনা কর্মকর্তা? তাদের বিরুদ্ধে মানে গুমের অভিযোগ, খুনের অভিযোগ এরকম তো আছেই, কিন্তু বাছাই করার ক্রাইটেরিয়াটা কি? ধরেন দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত তো বাংলা, নয় সাল পর্যন্ত তো বাংলাদেশে অনেক গুম খুন হয়েছে, সেগুলো তো অন্তর্ভুক্ত করা হয়নি, রাইট? তাহলে এটা বাছাইকৃত কিনা?
আচ্ছা আপা, এখানে প্রথমত আমি হচ্ছে একটু দ্বিমত পোষণ করতে চাই আপনার আজকের অনুষ্ঠানের শিরোনামের সাথে, যে ওয়াকারের সাথে সেনাবাহিনীর মৃত্যু। এবং মঞ্জুরুল ভাই আপনার সাথে অনেকগুলো বিষয় আমি একমত, কিন্তু এটাই যে আপনি যেটা বললেন যে এটাই আসলে চূড়ান্ত বা এটাই যে বড় আঘাতটা শুরু হলো সেটা কিন্তু না। এটা শুধুমাত্র আমরা যে বড় সামনের দিকে আর যা কিছু দেখব সবকিছু হয়তো আমার পক্ষে বলা সম্ভব হবে না যতটুকু আমরা প্রেডিক্ট করছি, কিন্তু আমি এটুকু বলতে পারি এটা জাস্ট শুরু। এই যে কয়েকজন সেনা কর্মকর্তাদেরকে ওরা টার্গেট করলো এটা জাস্ট হচ্ছে ওয়াটার টেস্ট করার জন্য। এবং আপনি হয়তো আপনি গত কয়েকদিন আগে তারেক জিয়ার যে বক্তব্যগুলো হয়
কাজী মামুনের সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। কাজী মামুনের সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। মঞ্জু ভাই, মানে এমনিতে ধরেন সেনাবাহিনী বা সেনা প্রধানের বিরুদ্ধে তো অভিযোগ অনেকদিন ধরেই, তাই না? এখন একদম স্পষ্টতই সেনাপ্রধানের দিকে অভিযোগের তীরটি নয়।
না, তার বিরুদ্ধে অভিযোগটি এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে আসেনি।
উম মঞ্জু ভাই, আমি আপনার কাছে ফিরছি, আমি কাজী মামুনকে পেয়েছি। জি কাজী মামুন বলুন। জি
হ্যাঁ আপা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, জি বলুন।
আজকে আমি শুনতে পাচ্ছেন আমাকে?
আমি শুনতে পাচ্ছি, আপনি বলুন। কাজী মামুন, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি যেটা বলছিলাম যে তারেক জিয়ার বক্তব্য থেকে আপনি এখন এগুলো কোনো ঘটনাই কিন্তু বিচ্ছিন্ন ঘটনা না। এই যে মঞ্জুর ভাই যেটা বলছিলেন যে এটা মেটিকুলাস প্ল্যান, যে বড় যে ডিজাইন, ওদের ওদের ডিজাইনেরই একটা অংশ। আপনি শুরুতে উল্লেখ করছিলেন যে বাংলাদেশের প্রত্যেকটা সংসদ, প্রথমে সংসদ নষ্ট করে দেয়া, তারপর প্রশাসনিক কাঠামো নষ্ট করে দেয়া, একটা দেশের মানে মূল যে ভিত্তিগুলো, সংবিধান নষ্ট করে দেয়া, প্রত্যেকটা জায়গায় ওরা আঘাত হেনেছে। এবং সেনাবাহিনীকে যে চোদ্দ মাস আগে ওরা যে কার্যক্রমটা শুরু করেছিল যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করা, প্রথমত আপনি যদি গত পনেরো বছরের দিকে তাকান, আপনি স্ট্যাটিস্টিক্যালি আমি প্রমাণ করে দিতে পারবো যে বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে সবচাইতে ভালো জায়গায় ছিল, সারা দুনিয়ায় সম্মানজনক একটা জায়গায় ছিল, যেখান থেকে হচ্ছে সব জায়গায় মানে প্রত্যেকটা দেশে আমাদের অর্থনৈতিক অবস্থার কথা বাদই দিলাম, আপনি জাতিসংঘ মিশন বলেন বা প্রত্যেকটা জায়গায় যে সম্মানের সাথে তাদেরকে দেখা হতো। একই সাথে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু তাদের যে একটা সেনাবাহিনীকে সুসংগঠিত করার জন্য যা যা করা দরকার, বেতন ভাতা বাড়ানো থেকে শুরু করে সুযোগ সুবিধা বাড়ানো থেকে শুরু করে বাড়ি গাড়ি সবকিছুর জন্যই কিন্তু ব্যবস্থা নিচ্ছিলেন। এবং এরপরও এরা যে বেইমানিটা করেছে ইউনূসের সাথে হাত ধরে, সেটা মূলতই করেছে আসলে সামান্য কিছু উচ্চাভিলাষী সেনা সেনাবাহিনীর কর্মকর্তাদের জন্য। এবং সেক্ষেত্রে আমি আপত্তি যেটা করছিলাম যে ওয়াকার শুধুমাত্র জড়িত না, এটার সাথে আসলে উচ্চাভিলাষী আরো অনেক মেজর জেনারেল আছেন যারা এটার সাথে জড়িত আছেন, যারা বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিময়ে দেশটাকে একরকম ধ্বংস করে দিয়েছে। এবং সেনাবাহিনীর যারা নিচে নিচের দিকে যারা আছেন, যারা মেজর আছেন, যারা ক্যাপ্টেন আছেন, যারা ইভেন সাধারণ সৈনিক আছেন, আমি তাদের প্রতি শুধুমাত্র একটা কথাই বলবো, তারা যদি একটু অবজার্ভ করে দেখার চেষ্টা করে একেবারে শুরু থেকে সেনাবাহিনীকে যেভাবে মিডিয়ার সামনেই যেভাবে ছোট করা হচ্ছিল, আপনি বাকবিতণ্ডাগুলো দেখেছেন, আপনি একের পর এক হাসনাতের মতো টোকাইদেরকে যেমন ভাবে মন্তব্য করতে দেখেছেন পাবলিক মিডিয়ায়, আপনি যেভাবে ফুয়াদকে দেখেছেন সেনাবাহিনী ধ্বংস করে, মানে সেনা মানে সে ক্যান্টনমেন্ট ধ্বংস করে দিবে এ ধরনের হুমকি পর্যন্ত দেওয়ার মতো ক্ষমতা রাখে, এবং সেটা প্রকাশ্যে মিডিয়ার সামনে। এমনটা বাংলাদেশের ইতিহাসে কি কখনো আগে হয়েছে? সুতরাং আজকে আপনারা যেটা দেখছেন এটা continuation of like a procedure that started fourteen months ago. এখন এটা তো আসলে এভাবেই থামবে না, এবং এরপরে তারেক জিয়া আসবে, তারেক জিয়া এসে তার বাবা জিয়াউর রহমান যা যা করেছিল এভাবে which hunting করে শত শত সেনা অফিসারদেরকে মারবে, পুরো সেনাবাহিনীকে কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করবে। আমি আরো বলতে পারি যেটা, যে ইরানের মতো একটা মিলিশিয়া বাহিনী গঠন করে পুরো সেনাবাহিনীকে কন্ট্রোল করার যে চেষ্টাটা করবে, এটা হবে ওদের পরবর্তী পদক্ষেপ, যদি না আমরা আজকে ওদেরকে থামাতে পারি।